এগারো এগারো কাগজপাতি নাই, গাড়ি চালানি, গাড়ি চালানি। এই দাদা, গাড়ি পাবি না।
না স্যার, গাড়ি না স্যার, গাড়ি গাড়ি নিয়ে
এই, এই, দাঁড়াও না। এই, আনাই। গাড়ি। বাবু।
তো ইতিমধ্যে তার মানে আমাকে যে মিনাজ দাইছে, তো আমরা তার মানে পুলিশের ড্রেস পরছি, তো কার কেবা সুর হয়, তার মানে বর্তমানে তার মানে রিয়াকশনটা কি হয় বস্তুটা আমরা অলরেডি সব আপনারা আঙ্গুল ভিডিওর লগে থাকেন, তো আমরা সব দেখাই দিব ইতিমধ্যে।
সাইডে রাই, সাইডে রাই, সাইডে রাই, পরে
এই যে এনে এনে সাইড করতেছি।
এই, এই,
হেলমেট ফটো মার নিয়েছি, মোবাইলে দেখাই। খারাপ ওই বারে বারে
এই, বেটা, ফটো মারলে কামাবো। ফটো মারলে কামাবো। স্যার, একটা হেলমেট নাই।
ফটো আছে।
হেলমেট নাই। এই, হেলমেট কো। এই, বাজার আছে, লাইসেন্স কো।
আমি কোনটা করলে স্যার?
হ্যাঁ, এমরা না, এমরা এমরা
স্যার, পুরা।
স্যার এই ফটো আছে স্যার, স্যার ফটো আছে, ফটো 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 এই যে স্যার ফটো।
ভালো অ্যাক্টিং এ ফেলেছে।
এই, ফটো হলে কামাবো।
এই রে তোর বার, এই রে দেখ, তোমার সাইড করো ভাই, তোমার বাড়ি মানে তোমার বাড়ি, তোমার যে তোমার কত বছর বয়স?
সতেরো।
সতেরো। আঠারো বছরের আগে যে বাইক চালানো এটা তুমি জানো না?
স্যার জানি, আউস হইলো স্যার, ওই যে ওটার ফাঁকে রাখতে পারবো এটা বাইরে
হ্যাঁ, আর আহমেদ,
স্যার, আমি একটা কথাই কই, তিনজন মানুষের একটারও হেলমেট নাই, গাড়ির কাগজপত্র ওকে নাই, এলি কি আপনি ঘুষ খান নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে বুদ্ধি দেন,
বুঝতে আমি বুঝিয়ে দিবেন, তুমি কথাটা বুঝো না।
বুঝা বলেছেন, বুঝান বুঝান। তাহলে স্যার আমি গাড়ি থানায় নিয়ে যাই।
না থানা না, তুমি সাইডে খারাপ।
গাড়ি নিয়ে
স্যার আমার আবার টেহল লুটটা বেশি।
তোমাকে গাড়ি কোন খারাপ?
খালি স্যার এটা আমারই
গাড়ি তোমার না তোমার বাপের?
রাব্বার আর আমার একই
তাহলে গাড়ি যেতে যাও, ওটা তো যে অল্প বয়সে গাড়ি চালান, এটা আইনগত অপরাধ, এটা তুমি জানো না?
জানি।
তাহলে তোমরা যে আজকে নামাজ দেখে যে গাড়ি না বেরিয়েছে, কি বা যদি হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট হয়, সেদিনকে তোমার কি হবো?
মরে যাম তুই কি গো
এই তোর বয়স কত?
সতেরো।
এই তোর বয়স কত? হ্যাঁ, এগারো এগারো।
ও বাবা,
কাগজপাতি নাই, গাড়ি চালানি, গাড়ি চালানি। এই দাদা, গাড়ি পাবি না।
না স্যার, গাড়ি না স্যার, গাড়ি গাড়ি নিয়ে
এই দাঁড়াও না। এই, আনাই। গাড়ি। বাবু, স্যার কিন্তু নিয়ে আসবি, তারপরে গাড়ি যা।
স্যার গাড়ি নিয়ে যাই।
স্যার, ওখানে বেটা কেস লেগে দেন তো।
ওটা কি করবেন আপনি করেন, আমি এর মধ্যে নাই।
স্যার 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 আমি কি কই,
স্যার দেন।
হ্যাঁ
আঙ্গাম
এই টাকা
না না, হ্যাঁ
আড়া তাই হব না, আঙ্গাম তাড়ে হব না, গাড়ি দেই না লাগবো আড়া হার না তো, আড়া হার না তো গাড়ি নিয়ে গেলে তাহলে আঙ্গাম পাইব কেমনে?
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ
আঙ্গাম পাইবো কেমনি?
তোর বাপের নিয়ে খালি কে আরাম না কি হইছে?
আঙ্গাম পাইলে না, আড়া না, আড়া না, ঠ্যাং ঠ্যাং নষ্ট হয়ে গেছে গা।
ভিক্ষা করে খাবার কইস।
সরকার গাড়ি চালাবে না করছি না, অল্প বয়সে তাহলে কথা কথা বেশি বেশি।
স্যার দেন বাড়ি।
আর গাড়ি চালাবি?
স্যার স্যার স্যার, না স্যার, না স্যার,
হ্যাঁ এই বাড়ি এই বাড়ি
আসলে তে ধরুন এই অল্প বয়সে পোলানের ঠান, আসলে তো বয়স না হইলে গাড়িটা দেওয়া লাগে না। আসলে তো আমরা বলবো যে ধরেন আউসের বিষয় গাড়ি দেয়, গাড়ি দেয় কিবা একটা অ্যাক্সিডেন্ট হইলে বা কিবা একটা দুর্ঘটনা হইলে আসলে গার্জেন ফাঁসে, কিন্তু আবার ধরেন অল্প বয়সে পোলা পান রে গাড়িটা দেয় আর কেড়ে দিবেন না বা আমরাও কেড়ে দিব না, তো সতর্ক হয়ে যায়। তো এটা তো আসলে তাঙ্গ ফানি টাইপের ভিডিও। তো আসসালামু আলাইকুম, তো ধন্যবাদ।